আমরা সকলেই কষ্ট করে এসেছি, তাই সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমাদের এই রওজাতুল উলুম মজিদিয়া মাদ্রাসাটি 2007 সাল থেকে আরম্ভ হয়েছে। এই মাদ্রাসাটির জায়গাদাতা হলেন এবং এই আব্দুল মজিদ সাহেব, মরহুম আব্দুল মজিদ সাহেব, এবং এই মাদ্রাসার পৃষ্ঠপোষক ছিলেন প্রথমে বানিয়াপাড়া দরবার শরীফের তৎকালীন গদিনশীন পীর মরহুম আবুল কাসেম রহমতুল্লাহ আলাই। তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন। ওনার অধীনস্থ থেকেই আমরা গ্রামবাসী সকলে মিলে এই মাদ্রাসাকে আমরা আরম্ভ করেছি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা খুব সুষ্ঠুভাবেই চলতেছিল। এই মাদ্রাসাটি উনি আরম্ভ করে দিয়ে গেছেন নুরানি এবং হেফজখানা হিসাবে। নুরানি এবং হেফজখানা এই মাদ্রাসাটি সুষ্ঠুভাবে চলতেছিল। এই মাদ্রাসা থেকে অনেক কারি এবং হাফেজ বের হয়েছে। দীর্ঘদিন নুরানি এবং হেফজখানা চলার পরে আমাদের গ্রামের কিছু সংখ্যক গ্রামের কমিটিতে যারা ছিলেন ওনারা ওটা ইবতেদায়ের জন্য চেষ্টা করতেছিলেন। ইবতেদায়ী করতে যেয়ে নুরানি এবং হেফজখানার সিস্টেমটুকুতে ব্যাঘাত ঘটে। সেই ব্যাঘাতের কারণেই মাদ্রাসা থেকে হাফেজ সাহেব বের হওয়া, কারি সাহেব বের হওয়া বন্ধ, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতি দেখার পরে গ্রামবাসী আবার নতুনভাবে মাদ্রাসাতে থেকে যাতে কারি এবং হাফেজ সাহেব বের হয় সেই উদ্যোগ নিয়ে নতুনভাবে কমিটি গঠন করে। সর্বসম্মতিক্রমে কমিটি গঠন করা হয় গ্রামবাসী সবাই মিলেই। এখানে আমাদের আজকের সভাপতি সাহেব হচ্ছেন জনাব আবুল হোসেন বুলবুল ভাই, উনি সভাপতির দায়িত্বে আছেন এবং আমাদের মুরব্বীরা গ্রামের সকলেই আছেন এই কমিটির দায়িত্বে। মাদ্রাসা এখন চেষ্টা করা হচ্ছে নুরানি হেফজখানা পুনরায় যাতে সুষ্ঠুভাবে এই মাদ্রাসা থেকে হাফেজ সাহেব বের হয় সেই চেষ্টা করে যাচ্ছেন। এখন সেই চেষ্টাতে অত্র কমিটি মাদ্রাসার জন্য বিভিন্ন প্রকারের বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমাদের সামনে আসতেছে বিশেষ করে মাদ্রাসার যে একটা আয়ের উৎস, সেটা হচ্ছে কুরবানির চামড়া। সেই কুরবানির চামড়া কিভাবে আমরা এই গ্রাম থেকে মাদ্রাসার জন্য আনা যায়, মাদ্রাসার জন্য নেওয়া যায়, সেভাবে আমরা সকলেই চেষ্টা করা। এবং মৌসুমি ফসল, যেহেতু গ্রামবাসী মিলেই গ্রামবাসীর চাঁদা, গ্রামবাসীর টাকা পয়সা দিয়ে মাদ্রাসা পরিচালনা করতে হয়। এখন ধানের মৌসুম, এখানে কীভাবে মাদ্রাসার জন্য ধান কালেকশন করা যায় এবং মাদ্রাসার এই গ্রাম থেকে পূর্ব থেকেই চাউল কালেকশন করতেছিল, সেই কালেকশনগুলো কীভাবে সুষ্ঠুভাবে করা যায় সেই উদ্যোগ নিয়ে আজকে আমাদের এই মাদ্রাসার জন্য একটা, যাতে মাদ্রাসা সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এবং ছাত্র শিক্ষক কীভাবে বাড়ানো যায় সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এখানে বসেছি। আমরা সবার পরামর্শ চাবো এবং আমরা সকলে মিলে মাদ্রাসাকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, মাদ্রাসা থেকে যেন দু একজন হাফেজ বছরে বের হয় সেই চেষ্টা আমরা করব। সেই উদ্দেশ্যে নিয়ে আজকে আমাদের এই বসা। আমরা সকলেই পরামর্শ দিব কিভাবে মাদ্রাসার উন্নয়নের খাতকে আগায় নেওয়া যায় এবং মাদ্রাসার ছাত্র কিভাবে বাড়ানো যায়, এখানে পূর্বের মতো আমরা কিভাবে আবার পুনরায় সেই আগের মতো যেখানে 150-200 ছাত্র ছিল সেভাবে আবার ছাত্র নিয়ে মাদ্রাসাটাকে পরিপূর্ণভাবে আমরা পরিচালিত করতে পারি সেই চেষ্টা আমরা করে যাব। এবং এই ব্যাপারে সকলের পরামর্শ আজকে আমাদেরকে দিবেন সকলেই, যাহাতে মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে আমাদের সকলের পরামর্শ দরকার আপনাদের, সেই হিসাবে আপনাদের সকলের নিকট মাদ্রাসার উন্নয়নের জন্য আজকে পরামর্শ চাচ্ছি।